না না দেখে দেখে দিয়ে আমি কাটছিলাম, দিয়ে আমি একবার উঠেছি। তো তো আমার পুজো দেওয়া হয়ে গেছে আজকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সোমবার, সময় এখন সকাল ছটা সাঁইত্রিশ। তো সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে গেছে। উঠে সব যে যার কাজ যেমন যেমন করার করে নিয়েছি।
সাড়ে পাঁচটায় হাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সবাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি।
এই সব ঝিঙেটা
তো এই নিচের দিকটা তো আমি ভাত বসানো হয়ে গেছে, ভাত অলমোস্ট ফুটেও গেছে। আর মা এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে। ভাত একবার ফুটে গেছে, আবার একটু জল দিয়ে দিয়েছি। মা এখানে কি করছো মা?
এই ডিমটা ছাড়াচ্ছি।
ডিম ছাড়াচ্ছে। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে সর্ষে বাটা হয়ে গেছে, এই যে ডিমের ঝোল হবে। আর আমি সবজি কাটছিলাম। তো এই যে আমি যেই উঠেছি, আমাদের নতুন শেফ বসেছে, একটু তাকাও,
যে হাতটা কাটবো।
হাতা কাটো। না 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 দেখে দেখে দিয়ে আমি কাটছিলাম, দিয়ে আমি একবার উঠেছি, তো ও দেখছি বসেছে।
বাহ,
এই যে দাদাও এখানে বসে আছে। আচ্ছা বাড়ি যাবি?
দাদা কোনো কাজ। হুম, দুটো টিউশন আছে।
টিউশন আছে, দুদিন থাকা যাবে নি, টিউশন আছে। তো এই এবারে তাড়াতাড়ি চট জলদি সব কিছু সেরে নিই।
আমার জামা।
হুম, জামা। আকাশে মেঘ একদম ভর্তি হয়ে গেছে। যাক ভালো হয়েছে, ভর্তি হয়েছে বলে তো এখানে একটু ঘুরতে পারছি, না হলে এতক্ষণে তো কাঠফাটা রোদ উঠে যায়। তো এই এবারে কাজগুলোকে জলদি জলদি সব সেরে ফেলি। আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আমার না মা করে দিয়েছে। তো ওর এই যে টিফিনগুলো সাজিয়ে দেওয়ার জন্য ঠান্ডা করতে দিয়েছি। আজকের মেনু হচ্ছে ভাত, আর এই যে ডিমের ঝোল, বেগুন ভাজা, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা চাটনি বা একটা ঝাল, ঝিঙে আলুর ঝাল। এই হচ্ছে আজকের রান্না। তো ওকে আগে ঠান্ডা করে দিয়ে দিই, এখন ভীষণ তাড়ার মধ্যে আছি, সব সেরে তারপরে আসছি। তো ও অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, এবারে আমরাও রেডি হয়ে গেছি। দাদা বাড়ি চলে যাবে। এই যে দাদা রেডি হয়ে বসে আছে, স্নান টান করে খাওয়া দাওয়া করে। আমি আর মা একটু হচ্ছে ওকে স্টেশনে ছাড়তে যাব। তো ভীষণ রোদ উঠেছে, আবার কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ হচ্ছে। তো আগে ও সাবধানে ট্রেনে উঠুক, তারপরে।
সাবধানে। মা তুমি সরে এসো, মা সরে এসো, পিছিয়ে এসো।
গেল, দেখতেই পেলেন আমি আর মা ফিরে এলাম, ভীষণ বীভৎস রোদ। তো যা হোক দুজনে পুড়ে পুড়ে এলাম। এবার স্নান টান করি, এখন বাজছে পৌনে বারোটা। স্নান টান সেরে নিই, পুজো দিয়ে দিই। ফুল কিনে এনেছি, আর কিছু টুকিটাকি ছিল না, যেমন একটু জিরে, একটু খাবার সোডা, এগুলো ছিল না আর কি, নেওয়া হয়নি, তো এইগুলো নিয়ে এলাম। তো এবার আগে স্নানটা সেরে নিই। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ফুল কিনে এনেছিলাম, খুব সুন্দর দেখতেও লাগছে, ওই জন্য। যা এত বাতাস দিচ্ছে, বোধহয় দুবার তিনবার এই প্রদীপটা জ্বালাচ্ছি আর হাওয়ায় নিভে যাচ্ছে, খুব জোর বাতাস দিচ্ছে। তো এই যে খুব সুন্দর লাগছে আজকে। দাঁড়ান তুলসী তলাটা দেখায়, কারণ আজকে না অনেকগুলো, হ্যাঁ ওই তুলসী পাতার বদলে গাছ দিয়ে দিয়েছে, মানে ডাল দিয়েছে, শিকড় নেই। অনেকগুলো জবা ফুল দিয়েছিল, কোথায় দেব, ওই জন্য এখানে সাজিয়ে দিয়ে দিয়েছি। আর এই তুলসী পাতার বদলে তুলসী গাছের ডাল দিয়ে দিয়েছে। যাক আমি এখানে পুঁতে দিয়েছি, জানি হবে না, কোথায় রাখবো, ওই জন্য এখানে লাগিয়ে রেখেছি। আর এখানের গাছেও আজকে খুব সুন্দর ফুল ধরেছে। তো স্নান টান তো হয়ে গেল, এবারে মা স্নান করতে গেছে। তো এবারে চুল টুল ছাড়াই ক্রিম টিম মাখি। তো এখন বাজছে দুপুর দেড়টা। আমার মায়ের দুজনেরই স্নান হয়ে গেছে, এক পশলা বৃষ্টিও হয়ে গেল। মা বসেছে ভা খাবার বাড়তে, তো এবার খাওয়া দাওয়া করে নেব। খাবার তো সকালেই দেখিয়েছি, ডিমের ঝোল, ঝিঙে চাটুই আর বেগুন ভাজা। তো ওই জন্য আর দেখানোর কিছু নেই, খাওয়া দাওয়া সেরে নিই। ওয়েদারটা খুব সুন্দর আজকে, মানে রোদ হয়তো আছে কিন্তু বাতাসটা দিচ্ছে খুব সুন্দর, ভীষণ সুন্দর বাতাস দিচ্ছে। তো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। খিদেও পেয়েছে জোর। আজকে সকালবেলায় কালকে দুটো তিনটে বাসি রুটি ছিল, সেগুলো চা দিয়ে খেয়ে নিয়েছিলাম, ওই জন্য না এক টুকরো খিদে ছিল না। আজকে সকাল থেকে মুড়িও খাইনি, সে ওই খাওয়া। তো এবারে খিদেটা জোর পেয়েছে, তো এবারে ভাতটা আগে খেয়ে নিই, তারপরে আসছি।
সন্ধ্যা দেখানো হয়ে গেছে, ধুনো ঘুরিয়ে দিলাম। এই যে ফুলগুলো ছিল বাসি সেগুলো ফেলে দিয়েছি, শুধু মালাগুলো রেখেছি। আর এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছি। আজকে রাত্রে মেনু হচ্ছে রুটি আর সয়াবিন। এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি। মা এবার রুটিটা মেখে রুটি মেখে নেবে, মেখে বেলে দেবে, আমি সেঁকে নেবো, তারপর সয়াবিন হয়ে যাবে। ও এখনও আসতে অনেক দেরি, ওর আসতে আসতে সাড়ে আটটা বেজে যাবে। তো তার আগে এই কাজগুলো সব সেরে নিই। বন্ধুরা, এখন বাজছে রাত্রি আটটা পনেরো। আমার আর মায়ের সব মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। আজকে সয়াবিন আলুর তরকারি করেছি, সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। ও এবার ঢুকবে বোধহয়, দেখি ও আসুক, এলে মুড়ি টুড়ি খায় নাকি। তারপরে রাত্রের দিকে খাওয়া দাওয়া সাড়ে নটা দশটার মধ্যে করবো। তো এই এই যে রুটি করে হটপটে রেখে দিয়েছি, আর এই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো এই প্রেসার কুকারে করেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। প্রেসার কুকারটাও মেজে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস একদম পরিষ্কার আছে। তো এবারে একটু বসে গল্প টল্প করি, তা করতে করতে ও চলে আসবে। কি গো, এ গো, কাকে চাই?
খুলো খুলো খুলো।
দাঁড়াও দাঁড়াও,
আরে তো হবেই তো, এখানে লাইট আছে একটা, জ্বালো।
ঘেমে চান করে গেছো এটা? কোথায় এত ঢাক বাজছে বলো তো?
ওদের বাড়িতে
ওদের বাড়িতেই বাজছে, আরতি হচ্ছে। হ্যাঁ না,
ওই জল আছে,
হ্যাঁ আছে।
তাহলে বলে জল নেই,
জল বলতে ও আচ্ছা মিনিট এখনো আছে।
আবার ধোয়া যাবে তো?
তুমি এইটুকু আসতে এতটা ঘেমে গেলে?
হ্যাঁ, এতটা রাস্তা।
কি হলো, এগিয়ে আসছে কেন ঢাক?
পাঁপড় ভাজছি, তুমি এলে। এখন তো সাড়ে আটটা পেরিয়ে গেছে, এখন তো মুড়ি খেলে খিদে হবে না, ওই জন্য ভাবলাম দুটি পাঁপড় ভেজে দিই।
এটা কি পাঁপড়?
এটা A B C D E F G H পাঁপড় সব আছে, খুঁজবে বসে বসে কতগুলো আছে।
সব সব আছে? বাহ, কিন্তু এমন চচ্চড়ির মতো এইভাবে ভাজা হচ্ছে,
আসলে কম তেলে ভাজতে হচ্ছে তো, ওই জন্য চচ্চড়ির মতন ভাজা হচ্ছে।
এত তেল।
এত তেল মোটেও নেই, কই তেল দেখতে পাচ্ছ? এটা পাঁপড় ভাজার তেল মনে হচ্ছে?
কিন্তু আরেকটা রকমের পাঁপড় ছিল না,
আছে, বার করছি অল্প, আজকেই করবো।
সেটা কবে হবে?
এটা অল্প,
আচ্ছা, এগুলো মাকে দিয়ে দিও,
মাকে দিয়ে দেবো কেন?
এগুলো আমি খাবো না।
আমি খাবো, আমার ভালো লাগে।
আর এগুলো কি পাঁপড়?
এগুলো এগুলো ঢেঁড়স পাঁপড়,
ঢেঁড়স না পাঁপড়?
ঢেঁড়স পাঁপড়
বাবা, কারেন্ট এসে গেছে?
খাই ছিল।
হ্যাঁ, আমি রান্না করবো নাকি তাহলে? কিন্তু তেল দিতে হবে, না হলে এটা ফুলছেই না।
ওলে বাবালে, কেন এত তেল?
দূর, পাঁপড় খেতে হবে না, এত তেল খাওয়া যাবে না।
ঠিক আছে চল। হ্যালো বন্ধুরা, এখন বাজছে রাত্রি সাড়ে দশটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রুটি, সয়াবিনের তরকারি আর পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো, বিছানাও হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.